আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার চার অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলা। এরপর জানিয়ে দেব আইআরজিসি ক্ষেপণাস্ত্র ড্রোন শক্তি বাড়ানো অব্যাহত রাখবে, শীর্ষ কমান্ডারের ঘোষণা। এদিকে শক্তিশালী হারিকেন হিলারি, ক্যালিফোর্নিয়ায় জরুরি অবস্থা ঘোষণা। পাকিস্তানে বোমা হামলায় এগারো শ্রমিক নিহত। এদিকে নির্বাচনে শেখ হাসিনা হারলে চিন্তিত হয়ে পড়বে ভারত, দা হিন্দুর প্রতিবেদন। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন প্রেসিডেন্ট হলে যেভাবে ইউক্রেন যুদ্ধ থামাতে চান ভারতীয় রামাস্বামী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার চার অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার চারটি অঞ্চলে ড্রোন হামলা করেছে ইউক্রেন। এই হামলায় অন্তত পাঁচ জন আহত হয়েছেন। মস্কোর দুটি বিমানবন্দর সাময়িকভাবে ফ্লাইটের রুট পরিবর্তন করেছে। রোববার ভোরে ইউক্রেন সীমান্ত অঞ্চল বেলগোরোড, কুরস্ক ও রোস্তভেও ড্রোন হামলা চালায়, খবর রয়টার্সের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কো অঞ্চলে ইউক্রেন ড্রোন হামলা করেছে। একটি জনবসতিহীন এলাকায় ড্রোন বিধ্বস্ত হয়েছে। ভনুকোভো এবং ডোমেদোডোভো বিমানবন্দরে ফ্লাইটগুলো সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। কুরস্ক অঞ্চলের গভর্নর বলেন, ড্রোন হামলায় রেল স্টেশনে আগুন লেগে পাঁচজন আহত হয়েছেন। এদিকে রোস্তভ অঞ্চলের গভর্নর বলেন, এ হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। পরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেলগোরোড অঞ্চলে দুটি পৃথক ড্রোন হামলা প্রতিরোধ করা হয়েছে। স্থানীয় গভর্নর টেলিগ্রামে বলেছেন, বেলগোরোড শহরের দিকে বারোটি লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। রাশিয়ার রাজধানী ও সীমান্ত অঞ্চলে ইউক্রেনীয় ড্রোন হামলা এখন সাধারণ ঘটনা। মস্কোর অর্থনৈতিক অঞ্চলে বারবার হামলা করছে ইউক্রেন। রাশিয়া বলছে, মে মাসে ক্রেমলিনে দুবার ড্রোন হামলার চেষ্টা করেছিল ইউক্রেন। শীর্ষ কমান্ডারের ঘোষণা, আইআরজিসি ক্ষেপণাস্ত্র ড্রোন শক্তি বাড়ানো অব্যাহত রাখবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি শীর্ষ পর্যায়ের একজন কমান্ডার বলেছেন, তার বাহিনী ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শক্তি বাড়িয়ে চলেছে এবং তা অব্যাহত থাকবে। গতকাল ইরানের রাজধানী তেহরানে কমান্ডারদের এক বার্ষিক অনুষ্ঠানে এসব কথা বলেন। বাহিনীর অ্যারোস্পেস ডিভিশনের প্রধান brigadier general Amir Ali Hajizadeh আরও বলেন, একটা সময় ছিল যখন শত্রুরা ছিল আগ্রাসী এবং আমরা প্রতিরক্ষা নিয়ে উদ্বিগ্ন থাকতাম, কিন্তু এখন আমরা হামলা চালানোর অবস্থানে রয়েছি এবং শত্রুরা আমাদের হামলা মোকাবেলার জন্য তাদের অস্ত্র সামরিক সরঞ্জাম আধুনিকায়ন করছে। ইরানে এই জেনারেল বলেন, বিশ্বের এমন কিছু পরাশক্তি রয়েছে যাদের সাথে আমরা তৃতীয় পক্ষের মাধ্যমেও কখনো যোগাযোগ করিনি, তারাই আমাদের কাছ থেকে উন্নত মানের সামরিক প্রযুক্তি কিনতে চাইছে। গতকালের বক্তৃতায় জেনারেল হাজিজাদে আরও বলেন, আইআরজিসি হচ্ছে ইরানের ইসলামী সরকার ব্যবস্থা টিকিয়ে রাখার নিশ্চয়তা প্রদানকারী বাহিনী, যারা শত্রুর বহু ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে। সূত্র পার্স টুডে। শক্তিশালী হারিকেন হিলারি, ক্যালিফোর্নিয়ায় জরুরি অবস্থা ঘোষণা। শক্তিশালী হারিকেন হিলারি ধেয়ে আসছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দিকে। মেক্সিকোর বাজা ও যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের কাছাকাছি চলে এসেছে হারিকেন হিলারি। আর এই ঝড়ের আগে ক্যালিফোর্নিয়ার বিস্তৃত অঞ্চল জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। শনিবার হারিকেনটি শক্তি হারিয়ে ক্যাটাগরি চার থেকে ক্যাটাগরি এক এ রূপ নেয়। তবে এটির প্রভাবে বাজা ও ক্যালিফোর্নিয়ায় প্রবল বৃষ্টি ও বন্যা দেখা দিতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। জরুরি অবস্থা ঘোষণার ব্যাপারে ক্যালিফোর্নিয়ার গভর্নরের দপ্তর এক বিবৃতিতে বলেছে, হ্যারিকেন হিলারিকে মোকাবেলা ও ঝড় পরবর্তী উদ্ধার অভিযানের অংশ হিসেবে আজ গভর্নর গেভিন নিউসম দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ঝড়ের প্রভাব শুরুর আগে প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে সমন্বয় অব্যাহত আছে। এদিকে এই হারিকেনের কারণে ওই অঞ্চলে সাধারণত এক বছরে যে পরিমাণ বৃষ্টিপাত হয় সে পরিমাণ বৃষ্টি একদিনেই হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সূত্র সিএনএন। পাকিস্তানে বোমা হামলায় এগারো শ্রমিক নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানে বোমা হামলায় অন্তত এগারো শ্রমিক নিহত হয়েছেন। আজ রোববার উত্তর ওয়াজিরিস্তানের শাওয়াল উপত্যকায় জঙ্গি হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছেন পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার। খবর আল জাজিরা। উত্তর ওয়াজিরিস্তান রাজধানী ইসলামাবাদ থেকে তিনশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং আফগানিস্তান সীমান্তে অবস্থিত। খাইবার পাখতুনখোয়া প্রদেশের নিরাপত্তা ও পুলিশ কর্মকর্তারা বলছেন, এসব শ্রমিক আফগান সীমান্তের কাছে ওয়াজিরিস্তান জেলার নির্মাণাধীন একটি সেনা ফাঁড়িতে কাজ করেন। রোববার তাদের ট্রাকে করে সেখানে নেওয়ার সময় আগে থেকে পুঁতে রাখা বোমা বিস্ফোরণ হলে তাদের মৃত্যু হয়। উত্তর ওয়াজিরিস্তানের ডেপুটি কমিশনার রেহান কাত্থাক বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই শ্রমিকরা নির্মাণাধীন একটি সেনা ফাঁড়িতে কাজ করেন। তাদের বহন করা ট্রাকের নিচে বোমা বিস্ফোরণ হলে তারা নিহত হন। তবে তাৎক্ষণিকভাবে এই হামলার দায়ী কোনো জঙ্গি গোষ্ঠী দায় স্বীকার করেনি বলে জানিয়েছে আল জাজিরা। গত বছর পাকিস্তানি তালেবান টিটিপির সঙ্গে যুদ্ধবিরতি থেকে সরে আসে দেশটির সরকার। এরপর থেকে দেশটিতে একের পর এক জঙ্গি হামলার ঘটনা ঘটে চলেছে। টিটিপির পাশাপাশি এসব হামলার দায় মাঝে মাঝে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসও স্বীকার করে।
নির্বাচনে শেখ হাসিনা হারলে চিন্তিত হয়ে পড়বে ভারত, দা হিন্দুর প্রতিবেদন। আগামী জানুয়ারিতে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও চলছে নানা কথাবার্তা। ব্যাপক সক্রিয়তা দেখাচ্ছে যুক্তরাষ্ট্র, চীন এবং ভারত। নির্বাচনকে সামনে রেখে রোববার ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দু একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে। এ প্রতিবেদনটি করেছেন সাংবাদিক প্রণয় শর্মা। প্রতিবেদনটি তৈরি করেছেন। এতে বলা হয়েছে, জানুয়ারির নির্বাচনে শেখ হাসিনা হারলে বাংলাদেশ দীর্ঘস্থায়ী রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতার মুখোমুখি হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ক্ষমতা হারালে ভারত চিন্তিত হয়ে পড়বে। এজন্য দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহিংসতাও বাড়তে পারে। সাংবাদিক প্রণয় শর্মা লিখেছেন, প্রতিবেশীদের মধ্যে ভারত বিরোধী মনোভাবের দিক দিয়ে শেখ হাসিনা সরকার সম্ভবত ভারতের সবচেয়ে নির্ভরশীল ও ঘনিষ্ঠ মিত্র। যদিও ভারতকে দক্ষিণ এশিয়ায় বিগ পাওয়ার হিসেবে ধরা হয়, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের এই অবস্থানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চীন। আর বছর গড়ানোর সঙ্গে সঙ্গে দক্ষিণ এশিয়ায় চীন তাদের অবস্থান শক্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতিবেদনে বাংলাদেশের নির্বাচনে যুক্তরাষ্ট্রের দৌড়ঝাঁপ নিয়েও বলা হয়েছে। এতে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন বাংলাদেশের গণতান্ত্রিক ধারা বিনষ্টকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। দেশটি বাংলাদেশে আসন্ন নির্বাচন সুষ্ঠু ও স্বাভাবিক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই অংশ হিসেবে নির্বাচনে কারচুপির চেষ্টাকারীদের উপর ভিসা নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে পুলিশের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বর্তমান ও সাবেক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। প্রতিবেদনে র্যাবের বিরুদ্ধে গত নির্বাচনে আওয়ামী লীগের জয়ের সহায়তায় অভিযোগ করা হয়েছে। বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় রয়েছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকার রেকর্ড করেছেন তিনি এবং এরই মাধ্যমে তিনি নিজের অবস্থান শক্ত করেছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় বলেছেন বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, তবে তা সত্ত্বেও সুষ্ঠু নির্বাচনের জন্য দলীয় নেতাকর্মী, সরকারি সংস্থা ও কর্মকর্তাদের লাগাম টেনে ধরতে তার উপর চাপ দিচ্ছে পশ্চিমারা। এর প্রমাণ মিলেছে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে। ওই নির্বাচনে অংশ নেওয়া এক স্বতন্ত্র প্রার্থীর ওপর হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই হামলার পর ইউরোপীয় ইউনিয়ন কঠোর ভাষায় বাংলাদেশের সরকারের সমালোচনা করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার আয়োজিত গণতান্ত্রিক সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানাননি, যেখানে ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এছাড়া গত মে মাসে প্রধানমন্ত্রী বিশ্ব ব্যাংকের অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পর বাইডেন প্রশাসন যে তাকে উপেক্ষা করেছিল সেটিও উল্লেখ করা হয়েছে। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বাস করেন, বাইডেন বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা নয়, ধ্বংস করতে কাজ করেছেন। একবার সংসদে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের যে কোনো দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারে, বিশেষ করে যদি এটি মুসলিম দেশ হয়।
মার্কিন প্রেসিডেন্ট হলে যেভাবে ইউক্রেন যুদ্ধ থামাতে চান ভারতীয় রামাস্বামী। ভারতীয় বংশোদ্ভূত ভাইস প্রেসিডেন্ট আগেই পেয়েছে আমেরিকা, এবার কি ভারতীয় বংশোদ্ভূত প্রেসিডেন্টও পেতে চলেছে? এই জল্পনা উস্কে দিয়ে প্রেসিডেন্ট হবার প্রাথমিক লড়াইয়ে আরও এক ধাপ এগোলেন ভারতীয় বংশোদ্ভূত উদ্যোগপতি বিবেক রামস্বামী। রামস্বামীর সামনে কেবল ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকানদের মধ্যে এখনও সমর্থনের পাল্লা ভারী প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পের দিকেই। একটি প্রাক নির্বাচনী সমীক্ষা অনুযায়ী ক্রমশ জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে রামস্বামীর। রিপাবলিকানদের মধ্যে অন্তত দশ শতাংশের সমর্থন নিশ্চিত করে ফেলেছেন তিনি। দশ শতাংশের সমর্থন রয়েছে ফ্লোরিডার গভর্নর রন ডেসান্টিসের দিকেও। তবে গত জুন মাসে যেখানে ডিসেন্টিসের পক্ষে প্রায় একুশ শতাংশ রিপাবলিকান সমর্থকের সমর্থন ছিল, তা এখন কমে দাঁড়িয়েছে দশ শতাংশ। অন্যদিকে সেই সময় মাত্র দুই শতাংশ সমর্থন নিয়ে দৌড় শুরু করা রামস্বামী আরও আট শতাংশ মানুষের সমর্থন আদায় করতে পেরেছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে নামতে বিবেক রামস্বামী বলেছেন, প্রেসিডেন্ট হলে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে চান। তিনি চান দরবার অঞ্চলের কিছু অংশ।